নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। রন্ধনে শাশুড়ী বৌমার বন্ধন পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা দুর্দান্ত ওলকপি রেসিপি নিয়ে। তার জন্য কিছুটা কচি ওলকপি নিতে হবে আর আলু। ওলকপি আর আলুটা আমরা একেবারে ঝিরে ঝিরে করে আলু ভাজার মতো কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে দিয়েছি। আর এদিকে নিয়েছি যে গঙ্গার ছোট চুনো চিংড়ি হয় সাদা, সেই চিংড়িগুলো কিছুটা নিয়েছি, লবণ হলুদ আর সামান্য একটু গুঁড়ো লঙ্কা মাখিয়ে রেখেছি। এটা এবার ভালো করে ভেজে নেব। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আর বানিয়ে নিন এই দুর্দান্ত টেস্টি রেসিপিটা। খুব টেস্টি হয় বন্ধুরা এটা। দেখুন, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে তেলটা চড়া চারপাশে স্প্রেড করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এখন মাছগুলো গায়ে গায়ে মনে হচ্ছে, কিন্তু দেখুন ভাজার পরে কি সুন্দর একটা একটা ছেড়ে যাবে। আর মাছগুলো হালকা লাল করে একটু ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজা যাবে না। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে ভেজে নেব আমরা। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আবার ওই একই কড়াইয়ে পরিষ্কার করে নিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার মামনি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছে কিছুটা পাঁচফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। আপনারাও এইভাবে রান্নাটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। ওলকপি তো অনেকেই অনেক রকম রেসিপি করেন, এইভাবে করে দেখবেন। এবার মামনি দিয়ে দিল গ্রেট করা আদাটা। এতে বাটা কোনো মশলার প্রয়োজন পড়ে না, খুব চটজলদি হয়েও যায় আর খেতেও খুব টেস্টি হয়। যারা ওলকপি পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে, আর না করলেও ভালো লাগবে। এবার দিয়ে দিল কিছুটা টমেটো কুচি। এবার দেবে ওপর থেকে একটু লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, টমেটোর উপর একটু লবণ দিল মামনি আর দিয়ে দিল কিছুটা চিনি। এই সময় চিনিটা দিলে তরকারি কালারটা খুব ভালো আসে আর টেস্টের ব্যালেন্সটাও ভালো থাকে একটু মিষ্টি দিলে। মামনি বেশি এটা কষাবে না তেলের মধ্যে, এর সাথে ওলকপি আর আলুটাও দিয়ে নেবে, দিয়ে তেলের মধ্যে একসাথে নাড়বে। যেহেতু ওলকপিটা আগে আলাদা করে তেলে নাড়া নেই, এই টমেটো আদার সাথে একসাথে মামনি নাড়বে। এইভাবে করলে তরকারিটা তাড়াতাড়িও হয় আর তরকারির ভিতরে আদার যে একটা ফ্লেভার সেটাও চলে আসে একসাথে ভাজলে।
দেখুন মামুনি দিয়ে দিচ্ছে কেটে রাখা ধুয়ে পরিষ্কার করে ওলকপি আর আলুটা। আপনারা এইভাবে ধীরে ধীরে করে আলু ভাজার মতো কেটে নেবেন, দিয়ে একবার করে দেখবেন। বেশিরভাগ মানুষের তো ডুমো ডুমো করে কেটে করে, এইভাবে করে একবার দেখবেন বেশ ভালো লাগে খেতে, আর দেখতেও ভালো লাগে তরকারিটা কি সুন্দর। আর এরকম পাতলা পাতলা করে কাটার ফলে ওলকপিটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। এবার তেলের মধ্যে বেশ কিছুক্ষণ মামুনি নেড়ে নেবে, দিয়ে তারপরে দেবে গুঁড়ো মশলাগুলো। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, ওলকপি আর আলুটা তেলের মধ্যে ভালো করে নাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, আর তার থেকে অল্প একটু ধনে গুঁড়ো, আর দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যারা গুঁড়ো লঙ্কাটা খান তারা একটু গুঁড়ো লঙ্কাটা দিতে পারেন এই সময়। চলুন এটা ভালোভাবে মিশিয়ে নেব এবার ওলকপি আর আলুর সাথে। আপনারা কিন্তু অবশ্যই রান্নাটা একবার করে দেখবেন, বেশ ভালো লাগে খেতে, খুব ভালো লাগে, মানে না বানালে বুঝতে পারবেন না একবার। দেখুন ওলকপি আর আলুটা শুকনো শুকনো হয়ে এসছে। এবার সামান্য একটু জল দেবো যাতে মশলাটা নিচ থেকে ধরে না যায়। দেখুন একটু জল দিলাম সামান্য, দিয়ে এবার ভালো করে মশলাটা একটু ওলকপি আর আলুর সাথে নাড়াচাড়া করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, ভালো করে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা গুঁড়ো চিংড়িটা। আপনারা একটু বেশি পরিমাণে চিংড়িটা নেবেন, যতটা ওলকপি হবে সমান সমান দিলে তবে বেশি ভালো লাগে আর কি। দেখুন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছটা, এবার ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই 1 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে এবার ওই থালা ধুয়ে জল কিছুটা আমি এর মধ্যে অ্যাড করব। এই দেখুন বন্ধুরা, আমি ওই মাছের থালা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম এর মধ্যে। এবার ফুলকপি আর আলুটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো, ওই মিনিট 5-7 হবে। চলুন ঢাকাটা দিয়ে দিই। এবার 5-7 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি আর কি কি দিই, কীভাবে রান্নাটা শেষ করি। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তবে এইভাবে করে নিতে পারবেন আর একবার এই দারুণ টেস্টি রান্নাটা বাড়িতে সবাইকে বানিয়েও খাওয়াতে পারবেন। এই দেখুন বন্ধুরা, মিনিট 5 পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন কি ভালো সব সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু অবশ্যই একবার রান্নাটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর রান্নাটি কেমন লাগলো আমাদের লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ঘি।
দেখুন, ঘিটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই পর্যায়ে একবার টেস্ট করে দেখে নেবেন সব ঠিকঠাক আছে কি না। আমরাও দেখে নিয়েছি, দুর্দান্ত টেস্ট হয়েছে আর দারুণ একটা গন্ধও বেরোচ্ছে। খুব সুন্দর লাগে এইভাবে বানালে। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকুন, এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।
এই দেখুন বন্ধুরা, দুর্দান্ত স্বাদের ওলকপি চিংড়িটা রেডি হয়ে গেছে, আমরা পরিবেশন করে দিয়েছি। দেখুন তো কেমন হয়েছে, কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে সবাইকে খাওয়াবেন, নিজেরাও খাবেন, দুর্দান্ত টেস্ট হয় এইভাবে করলে। ভালো লাগলে আমাদের লাইক করে নেবেন আর চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।